আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি। আমরা যাচ্ছি হলিডেতে। আর হলিডেতে যাওয়ার আগে কিন্তু একটা প্রিপারেশন থাকে নিজের। আমি অলওয়েজ হলিডেতে যাওয়ার আগে একটু ঘষা মাজা তো করেই নেই। তো আইব্রো প্লাক করতে এসেছিলাম আর ফেশিয়াল করতে এসেছি। সেই সাথে আমার কয়েকটা লিপস্টিকের শেড মনে হচ্ছিল শেষ শেষ প্রায়, তো ভাবলাম একেবারে নিয়ে নেই। মেবলিনের এই ম্যাট ইঙ্ক লিপস্টিকগুলো আমার খুবই পছন্দের। এই যে দেখো, হাতের মধ্যে শেডস দিয়ে আমি ভরায় ফেলছি পুরো। <laughs> আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার flying experience with two kids on Ryanair. এটা স্পেশালি শেয়ার করছি কারণ Ryanair খুবই ছোট একটা প্লেন। এই Ryanair-এর মতো ছোট এয়ারলাইন্সগুলোর সাথে যখন তুমি ট্রাভেল করবে তখন দেখবে যে বিভিন্ন ধরনের ঝামেলায় পড়তে হয়, কখনো ফ্লাইট মিস হয়, এয়ারপোর্টে বসে থাকতে হয়, এয়ার টার্বুলেন্স অনেক বেশি হয়, দেখা যায় যে এয়ার প্রেশারটাও বাচ্চাদের অনেক প্রবলেম ক্রিয়েট করে। তো আমি আর আমার এক্সপিরিয়েন্স থেকে টিপসগুলো শেয়ার করার চেষ্টা করব। ছোটবেলা থেকেই আমি আমার বাচ্চাদেরকে ট্রাভেলিং এ অভ্যস্ত করিয়েছি। যখন 1 মাস বয়স ছিল তখন থেকে আমরা 3-4 ঘন্টা ড্রাইভিং এ চলে যেতাম, মানে অন্য শহরে দূরের ভ্যাকেশনে যেতাম, তখন ড্রাইভিং ভ্যাকেশনগুলো নিতাম। তারপর আস্তে আস্তে যখন 1-2 বছর হলো ওদের, তখন থেকে আমরা ফ্লাইটগুলো নেওয়া স্টার্ট করলাম। আর বাংলাদেশে তো 16-17 ঘন্টার জার্নি আমাদের প্লেন জার্নি থাকে, তো সেই পুরোটা সময় আমরা দেখা যেত যে বাচ্চাদেরকে নানানভাবে চেষ্টা করতাম যে যেন ওরা ফ্লাইং এর সাথে কম্প্যাটেবল থাকে। সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পার্ট হলো স্মার্ট প্যাকিং। আমি যেটা করি সেটা হলো একটা ক্যারি অন ব্যাকপ্যাক ইউজ করি, যেটা বাচ্চাদের জন্য এসেনশিয়াল থিংসগুলো ক্যারি করি। আর আমার হাজব্যান্ডের যে ব্যাগটা থাকে ওই ব্যাগের মধ্যে হচ্ছে আমাদের passport, boarding passes and every important ডকুমেন্টসগুলো ওর কাছে থাকে। সে ছাড়াও বাচ্চাদেরকে আমি ছোট ছোট দুটো ব্যাকপ্যাক দিয়ে দিই, যেটা ওদের জন্য ইম্পর্টেন্ট, লাইক ওরা যেই ধরনের টয়েস, বুকস যা যা নিতে চায় ওদের ব্যাগের মধ্যে ওদেরকে সেটা দিয়ে দিই। এটার মাধ্যমে কিন্তু দুইটা জিনিস হয়, ওরা নিজের রেসপন্সিবিলিটিটা নিজেরা ক্যারি করতে শিখে, সেই সাথে কিছু এক্সট্রা জিনিস যেটা ওরা চাচ্ছে ওরা ওটা ক্যারি করতে পারে। সবসময় আমি আমার ব্যাগের মধ্যে ওয়েট ওয়াইপস বা ওয়েট টিস্যু রাখি, স্মল একটা টাওয়াল রাখি, কিছু ড্রাই স্ন্যাক্স রাখি, যেমন ক্র্যাকার্স, রেজিন্স, মিনি ক্রোসন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বাচ্চাদের নিয়ে ট্রাভেল করলে ব্যাগে অবশ্যই ব্যান্ডেড রাখবেন। জায়গায় জায়গায় বাচ্চারা দেখা যায় হাঁটতে খেলতে নিলেই ব্যথা পেয়ে যায়। তারপর একটা পানির বোতল রাখি, সেই সাথে হচ্ছে কালারিং বুক, ক্রেয়ন্স বা ওদের রিডিং বুক রাখি। এর সাথে ওদের ফোনস থাকে যেগুলো ওরা সাধারণত পায় না, মানে সাধারণত ওদেরকে আমি এত ডিভাইস দিই না, বাট যখন আমরা ফ্লাইটে যাই বা দেখা যায় কোনো জায়গায় ট্রাভেল করতে থাকি তখন ওদেরকে ওগুলো দিয়ে দিই। যেমন আরহামের ট্যাবলেটটা আছে আর আরদিনের একটা ছোট ফোন আছে। সেই সাথে দুজনের জন্য আমি হেডফোন রাখি, আর মোশন সিকনেসের জন্য আমি একটু মেডিসিন নিয়ে নিই। আর আমার দুই ছেলেকেই আমি যেই ব্যাগটা দিয়ে দিই, ওদেরকে আমি ব্যাগটা দিয়ে বলি যে এটা তোমার পার্সোনাল ব্যাগ, তুমি নিজের জিনিস নিজের মতো করে হ্যান্ডেল করবে এবং তুমি যেটা হ্যান্ডেল করতে পারবে, লাইক ক্যারি করতে পারবে, অতটুকু ওয়েটটাই তুমি নেওয়ার চেষ্টা করবে। Ryanair-এ মোস্ট কেসেসে তুমি অনলাইনে চেক ইন করতে পারো 24 to 48 hours আগে। সো আমি অলওয়েজ ট্রাই করি সিলেক্টেড সিটস নিয়ে আমি আগে চেক ইন করে ফেলতে, তাহলে বাচ্চাদেরকে নিয়ে হ্যাসেলটা অনেক বেশি কম হয়। ভেরি ইম্পর্টেন্ট টিপস, সেটা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে মিনিমাম 3 ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছানোর চেষ্টা করবে, কারণ বাচ্চাদেরকে নিয়ে অনেক হ্যাসেল পোহাতে হয় আর ওরা হাঁটে তো হাঁটে না, নড়ে তো চড়ে না, এমন টাইপের একটা অবস্থা। সেই সাথে অলওয়েজ আমি আমার বোর্ডিং পাসেসগুলো মোবাইলেও নিয়ে নিই, সেই সাথে আমি বোর্ডিং পাসেসগুলো প্রিন্টেডও করে নিই। আর Ryanair-এ ফ্লাই করলে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ব্যাপার হচ্ছে বোর্ডিং এর আগে টয়লেট ইউজ করে নেওয়া। বাচ্চারা শুশু পুপু এনিথিং যদি তারা করতে চায়, এটা তাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলে দেওয়া যে প্লেনের মধ্যে কোনো টয়লেট থাকবে না, তো এটা এখান থেকে ইউজ করে নিতে হবে। তো বড় বড় যে প্লেনগুলোতে থাকে সেগুলোর মধ্যে দেখা যায় আমাদের টয়লেট ইউজ করার পসিবিলিটি থাকে, আমরা ইউজ করতে পারি, বাট ছোট প্লেনগুলোতে থাকে না। তো আমি যেটা সবসময় করি যে কোনো একটা জার্নির আগে আমি বাচ্চাদেরকে আসলে সেটা একটু ভিজুয়ালি বোঝানোর চেষ্টা করি যে আমরা প্লেনে কি কি এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি, কি কি হতে যাচ্ছে। তো এটাতে হয় কি, বাচ্চারা মেন্টালি আগে থেকে একটু প্রিপেয়ার থাকে, যেটা ভালো হয়। এই যে এখন আমাদের প্লেনটা টেক অফ করবে এবং সেটার জন্য আমি ওদের দুইজনকে চুইংগাম এবং হেডফোনস দিয়ে দিয়েছি। হেডফোনে একটা মিউজিক ছাড়া থাকে যেটা এয়ার প্রেশারটা একটু কন্ট্রোল করে এবং চুইংগাম যখন ওরা চাবায়, মুখটা যখন নাড়াচাড়া করা হয়, তখন কিন্তু এয়ার প্রেশারটা ওভাবে পেইনফুল হয় না। আর বাচ্চা যদি খুব বেশি ছোট হয় তাহলে বটল ফিড অথবা ব্রেস্ট ফিড করাতে পারো। আমি অলওয়েজ বলি, "Arham, now open your mouth like a lion, একটা বিগ ওয়ান দাও", মানে হাই তোলার জন্য যেরকম আমরা হা করি। এটা একটা funny way to release the pressure, but it really does works. বাচ্চাদেরকে ফ্লাইট টাইমে কাম রাখাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ ফ্লাইট টাইমে বাচ্চারা ইজিলি বোর্ড হয়ে যায়, স্পেশালি ছোট প্লেনগুলোতে, কারণ এখানে কোনো স্ক্রিন টাইম ওরা পায় না, মানে প্লেনে কোনো স্ক্রিন থাকে না। সো এঙ্গেজ রাখার জন্য ছোট ছোট খেলনা দিয়ে দিই, আর ওদের ফোন তো আছে যেটাতে খুব ইজিলি হচ্ছে কি ওরা এঙ্গেজ থাকে। প্লেনে ওঠার পর কিছু ইম্পর্টেন্ট সেফটি রুলস আছে যেটা বাচ্চাদের বোঝানো উচিত, যেমন সিট বেল্ট সবসময় লাগানো থাকতে হবে, ট্রে টেবিলটা আপ করতে হবে, বাচ্চারা যেন দৌড়াদৌড়ি না করে বা সিট থেকে ওঠা যাবে না। এই জিনিসগুলো জাস্ট বাচ্চাদের সাথে আগে একটু বুঝিয়ে নিলে আসলে ভালো হয়। আর আমাদের ফ্লাইট ছিল সকাল 6টায়, সো আমরা ভোর 4টা বাজে ঘুম থেকে উঠেই কিন্তু বাসা থেকে বের হয়ে গিয়েছি। You can see my puffy face. <laughs> তো যাই হোক, বাচ্চাদেরকে আমি আগের দিন কিন্তু খুবই আর্লি আর্লি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। রাত 8টা বাজে আমি ওদেরকে বেডে নিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ 4টা বাজে যদি উঠতে হয় অবশ্যই মিনিমাম 6 থেকে 7 ঘন্টার ঘুম তো বাচ্চাদের মাস্ট বি নেসেসারি। যে আমরা নিজেদের গাড়ি নিয়ে গিয়েছিলাম, সো গাড়ির টাইমটুকু ওরা ঘুমিয়েছিল, যার কারণে আমরা যখন প্লেন থেকে নেমেছি, যে দেশে আমরা যাচ্ছি সেখানে যখনই আমরা যাই চেষ্টা করি ভোরের ফ্লাইটটা নিতে, তাহলে যখন আমরা দেখা যায় নামি তখন বাচ্চারা খুব রিফ্রেশ থাকে, সারা রাতের একটা ফ্রেশ ঘুমের পর ওরা ডেটাকে এনজয় করতে পারে। এইবার আমরা ল্যান্ড করেছিলাম লন্ডনের গেটউইক এয়ারপোর্টে। এর আগে আমরা হিথ্রোতে নেমেছিলাম, হিথ্রোটাও হিউজ, আবার গেটউইকটাও মোটামুটি আমার কাছে বড় লেগেছে। লন্ডনে ট্রাভেল করা অনেক easy, underground, overground trains, buses, everything super connected এবং সুপার ফ্রিকোয়েন্ট। সো ফ্যামিলি নিয়ে ট্রাভেল করলে আমার কাছে মনে হয় সবারই এই সব পাবলিক ট্রান্সপোর্টেশনগুলো ইউজ করা উচিত rather than driving a car, because লন্ডনে দেখলাম ট্রাফিক অনেক বেশি এবং রোডগুলো অনেক বেশি বিজি থাকে এবং জায়গায় জায়গায় টোলস থাকে, যেটা মোর এক্সপেন্সিভ হয়ে যায় দেন পাবলিক ট্রান্সপোর্টেশন। লন্ডনে if you are traveling with your family, specially ছোট বাচ্চা থাকলে ট্রাভেল কস্ট কুইকলি বেড়ে যায়। সো আমি ফার্স্ট ডেতেই ট্রাভেল কার্ড নিয়ে নিয়েছিলাম because we will be here for 6 days and we knew that we will be using trains every day and frequently. Travel card হলো একটা পেপার বেসড কার্ড যেটা দিয়ে তুমি আনলিমিটেড ট্রাভেল করতে পারো London buses, underground, overground, DLR, all within your selected zone. 7 দিনের পেপার ট্রাভেল কার্ডও আছে জোন 1 টু 6, কারণ we are going a bit outside of central London sometimes, that's why আমরা ওভাবে প্ল্যান করে নিয়েছি। You can visit their website to see how it works এবং কি কি অপশনস ওদের কাছে আছে। আমি ট্রাভেল কার্ডের জন্য রেকমেন্ড করবো স্পেশালি কিডসদের কারণে, কারণ আনলিমিটেড ট্রাভেল করা যায়, ট্যাপ ইন ট্যাপ আউট করা লাগে না এভরি টাইম। সো ছোট বাচ্চা আন্ডার 11 ফ্রি ট্রাভেল করতে পারে with adult on Tube, DLR R London buses, যেটা কিনা খুবই হ্যান্ডি এবং কস্ট এফেক্টিভ। সো আজকের ব্লগটা ছিল আমাদের ডাবলিন টু লন্ডন জার্নি। কেমন গেল বাচ্চাদেরকে নিয়ে? I hope you guys enjoyed watching it, and যারা ট্রাভেল করবে ইন ফিউচার বাচ্চাদেরকে নিয়ে, তাদেরও কিছু হেল্পফুল টিপস পেলে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। নেক্সট ভ্লগে আমরা কোথায় কোথায় লন্ডনে ঘুরেছি সেগুলো শেয়ার করবো। Till then, stay connected and আল্লাহ হাফেজ।